দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ধারাবাহিক ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলেছে এবার সকল প্রকার পথ দুর্ঘটনা রোধে উদ্যোগী পৌরসভা পাঁচশো বারো নং জাতীয় সড়ক এবং দশ নং রাজ্য সড়কের দুদিকে ফুটপাথ এবং ডিভাইডার করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো বিগত কিছু মাস যাবৎ বুনিয়াদপুর শহরে নানান পথ দুর্ঘটনার সাক্ষী হতে হয় পৌরবাসীদের নতুন বাস স্ট্যান্ড চত্বরে দুর্ঘটনায় প্রাণ হারান এক শিক্ষিকা এরপরেই বুনিয়াদপুরের পৌর প্রশাসক কমল সরকারের তত্ত্বাবধানে নাগরিক পথ নিরাপত্তায় উদ্যোগী হলো পৌরসভা পৌরসভা সূত্রে খবর দশ নং রাজ্য সড়কের মোটরকালী মন্দির থেকে বুনিয়াদপুর চৌপথি এবং পাঁচশো বারো নং জাতীয় সড়কের দুপাশে পথচলতি মানুষদের সুবিধার্থে ফুটপাত নির্মাণ করতে চলেছে বুনিয়াদপুর পৌরসভা ইতিমধ্যে এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমা শাসক এবং জাতীয় এবং রাজ্য সড়কের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন বুনিয়াদপুর পৌরসভা এই বিষয়ে আমাদের মুখোমুখি হয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানান বুনিয়াদপুর ক্রমাগত বড় শহরে রূপান্তরিত হচ্ছে এর ফলে সাধারণ লোকের সমাগম বৃদ্ধি হচ্ছে শহর জুড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এবং দশ নম্বর রাজ্য সড়কের পুরো এলাকায় নির্দিষ্ট ফুটপাত না থাকায় নানান দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে মানুষকে এর দুর্ঘটনাগুলোকে এড়াতে এই সড়কগুলোর দুপাশে ফুটপাত নির্মাণ করার উদ্যোগে হয়েছি আমরা দাদা আমরা যে জানতে পারলাম যে পৌরসভার পক্ষ থেকে ফুটপাত নির্মাণের উদ্যোগই নিয়েছেন আপনারা কি কি বলবেন এ বিষয়ে না আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন এই দু সাহেবের রোড সেফটির মিটিং হয়েছিলো সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সকালে বাজারটা নিয়ে লোক ঢুকছে না তো আমি এই সাহেবকে বললাম যে স্যার এই ব্যাপারগুলোকে দেখতে হবে এই যদি আমরা দু থেকে বেরিয়ে করে দিই নিয়ে যেতে পারি আপনার পিতরা থেকে বাস স্ট্যান্ড অবধি এদিকে নতুন মানে পার্ক অবধি তাহলে ভালো হয় যে সাহেব তাকে সহমত পোশন করে বললো ভালো প্রস্তাব দিয়েছেন চলেন স্পটগুলো ভিজিট করি এবং অটো স্ট্যান্ডে যে নতুন বাচ্চাদের সঙ্গে আছে সেটাকে একটা কর্মচিত ওই জায়গাটা ফাঁকা আছে সেই জায়গায় আমরা সেফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাথ তৈরি হবে ফুটপাথ দিয়ে মানুষ যাবে মাঝখান দিয়ে গাড়ি ঘোরা যাবে এরকম একটা পরিকল্পনা নিচ্ছি এবং এইডিও সাহেবকে আমি সরঞ্জাম তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এনএইচ বারো এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার তাদেরকে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম তাদেরকে দেখে দেখালাম জায়গাগুলো তাতে সহমত প্রকাশ করেছে আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে এনএচ বারো যারা কর্মকর্তা আছে দেখে ওরা চেষ্টা চালাচ্ছে তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে এবং কিছু বাম আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা মিউনিসিপ্যাল যারা বাম্প হবে বিডিও অফিসের সামনে বাম্পটা ফেটে গেছে সেটাও দেখতে বললাম ওনার স্বাভাবিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তাভাবনা তারা করেছে